যে বিগত দিনে কেন্দ্র সরকার যেভাবে আমাদেরকে বঞ্চনা করছে এবং যে উদ্বাস্তু যে একটা সমস্যা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নেতা আসছেন এবং কথা বলে যাচ্ছেন, সেই নিয়ে আমরা একটা বিব্রত ছিলাম। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা বিগত দু হাজার চার সাল থেকে আমরা যে আন্দোলনগুলো করে আসছি, মতুয়া মহাসংঘের বড় মা যে শুরু করেছিলেন আন্দোলনটা, সেটা এখনও কন্টিনিউ রয়ে যাচ্ছে। এরপরে দু হাজার দশ সালে উনি মেট্রো চ্যানেলে একটা ইয়ে করেন, সম্মেলন করেন, যেখানে সব ধর্মের সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিলেন। তারপরে আমরা মা মমতা ঠাকুরের নেতৃত্বে দু হাজার তেইশের আঠাশে ডিসেম্বর এই কালা কানুন এবং সিএ এনআরসির বিরুদ্ধে একটা রানী রাসমণি রোডে জনসমাবেশ করি। এরপরে হঠাৎ দেখি যে গত পাঁচ ছ দিন আগে যে আমাদের কিছু মতুয়া ভাইদের আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে এবং আধার কার্ডটা যে বাতিল করেছে তার জন্য কিন্তু কোনো পার্টিকুলার কারণ বলেনি যে আমরা কি কারণে বাতিল করেছি। শুধু একটাই কথা বলে গেছে আধার কার্ড বাতিল করার সময় যে the reason that the requirement for your stay in India are not fulfilled. আমরা বুঝতে পারলাম না requirement for your stay in India এর মানেটা কি, এর মানেটা কি?
দেখান দেখান দেখান।
এই যে আধার কার্ডের যে চিঠিগুলো এসেছে পোস্ট অফিসের মাধ্যমে এবং জৌগ্রামের আশেপাশের ঝাপানডাঙ্গা এবং তার আশেপাশের কিছু গ্রামে বেশ কিছু লোকের কাছে গেছে, এবং আমরা বুঝতে পারছি না যে এই যে লেখা কথাটা লেখা requirement for your stay India are not fulfilled, এর মানেটা কি? আমাদের যারা এই চিঠিগুলো পেয়েছেন তাদের সবার কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, বাড়ি আছে, ইলেকট্রিকের বিল আছে। এরপরেও যে আধার নতুন করে কি ডকুমেন্টের দরকার পড়ে ভারতের নাগরিকতা প্রমাণ করতে গেলে বা আধার কার্ড করতে গেলে সেটা আমাদের জানা নেই। এবং সেটা জানতে আমরা আপনাদের মাধ্যমে কেন্দ্র সরকারের কাছে জানতে চাই যে এর জন্য আদার্স কি কি রিকোয়ারমেন্টের দরকার আছে যেগুলো হলে আমরা ভারতের নাগরিক হতে পারবো বা হবে এরা। এবং তার সঙ্গে এটাও জিজ্ঞাসা করতে, এছাড়া আমাদের প্রধানমন্ত্রী বা দেশের অন্যান্য যে মন্ত্রী, নেতা এবং এমপি, এমএলএ তাদের কি আলাদা স্পেশাল কিছু ডকুমেন্ট থাকে নাকি, সেটা আমরা এখনো জানি না। যদি জানতে পারি তাহলে আমরা নিশ্চয়ই সেগুলো বার করার চেষ্টা করব। আরেকটা জিনিস হচ্ছে যে এইভাবে আমরা যে পঁচাত্তর বছর হয়ে গেল আজকে ভারত স্বাধীন হয়েছে, তো পঁচাত্তর বছর ধরে দেখছি যে বিভিন্ন সময়ে একটা উদ্বাস্তু উদ্বাস্তু বলে একটা স্ট্যাম্প আমাদের পেছনে লেগে যাচ্ছে। তো এই স্ট্যাম্পটা আমাদের কবে ঘুচবে? আমরা কি স্ট্যাম্পটা আদৌ কোনোদিন ঘুচাতে পারবো কি না? এই পঁচাত্তর কেন একশো পঁচাত্তর বছর পরেও আমাদেরকে উদ্বাস্তুই বলা হবে? এটার এই যে আমাদের যে পীড়াগুলো আছে, যে দুঃখগুলো আমরা সহ্য করছি, এই কারণে আপনাদেরকে আমাদের জানা যে আপনাদের মাধ্যমে আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে এই বার্তাটা দিতে চাই যে আমাদের এই যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যা কবে আমরা প্রতিকার পাবো। ধন্যবাদ।
কারণ কি কারণে মনে হয় আপনাদের কাছে এরকম এলো?
এটা হচ্ছে একটা আমাদের রাজনৈতিক তো আছেই, এটা হচ্ছে একটা এই উদ্বাস্তু যারা পূর্ববঙ্গ থেকে এসেছেন তাদেরকে একটা না শান্তিতে থাকা থাকতে দেওয়ার একটা চক্রান্ত।
সারা নীতি ছিল।
মানে এই যে বর্তমান যে কেন্দ্র সরকার আছে সবসময় চাচ্ছেন যে কিছু না কিছু এমন কিছু করতে থাকি যাতে সাধারণ মানুষ সুখে শান্তিতে না থাকতে পারে। এবার আমাদের যে বলি, আমাদের এই কালা কানুনটা প্রথম আসে দু হাজার তিন সালে। তখন বলা হয় যে উনিশশো একাত্তর সালের পরে যারা এসেছেন তাদেরকে এই দেশ থেকে এই দেশের নাগরিকত্ব দেওয়া হবে না। প্রথম উনিশশো দু হাজার তিন সালে আসে। তারপরে দু হাজার চার সালে বড়মা এই নিয়ে আন্দোলন করেন, অনশনে বসেন ঠাকুরবাড়িতে। তারপরে দু হাজার চার থেকে চোদ্দ সাল পর্যন্ত সেই সময়কার কংগ্রেস সরকার কোনো রকম এই নিয়ে কোনো রকম না ভালো করেছেন না খারাপ করেছেন। হঠাৎ চোদ্দ সালের পরে ষোলো সালে মোদী সরকার বললেন যে আবার নতুন করে এখানে সিএ হবে, এনআরসি হবে, এবং সেই ভয়টা দিকে দু হাজার উনিশ সালে ভোটটা করালেন, দু হাজার একুশ সালে ভোটটা করালেন। তখন বলা হলো যে আমরা সিএ করবো, আপনাদের কোনো ভয় নেই, হিন্দু যারা আছেন তাদের কোনো ভয় নেই, তাদের কোনো কোনো কিছু বাতিল হবে না, কোনো কিছু নাগরিকত্ব বাতিল হবে না, সব কিছু যেমন আছে অ্যাজ it is থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে দু হাজার উনিশ সালের ইলেকশনের পর থেকে দু হাজার একুশের ইলেকশনের পর থেকে কোনো কিছু হয়নি। হঠাৎ করে দেখছি আমরা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে দেখছি যে এরকম করে আধার কার্ড বাতিল করার একটা চিঠি ধরিয়ে দেওয়া আছে। আপনি বলুন, আজকের দিনে আধার কার্ড যদি না থাকে এই দেশের লোকেদের কি হবে?
বলছি যে সামনে লোকসভা ভোট, এই যে মতুয়া মহাসংঘের যারা সদস্য তাদেরকে এরকমভাবে করা হচ্ছে, তো প্রশাসনিকভাবে বলা হচ্ছে যে এটা টেকনিক্যাল ফল্ট বা কোনো কিছু হতে পারে, কিন্তু অনেকে এটা বলছে যে কোনো বিজেপির হাত আছে কি?
হুম দেখুন, আমরা তো বলবো কেন্দ্র সরকার করছে, ঠিক আছে।
হুম
যেটা হচ্ছে যে এই যে সংস্থাটা আছে Unique Identification Authority of India, এটা তো কোনো রাজ্য সরকারের নয়, এটা হচ্ছে কেন্দ্র সরকারের।
হুম হুম হুম
তাহলে ডেফিনেটলি এটা কেন্দ্র সরকার করাচ্ছে। আর যদি কেন্দ্র সরকার করে তাহলে তো ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনি বলতেই পারেন যে এটা বিজেপির হাতে আছে। কেন্দ্র সরকার তো বিজেপি ছাড়া নয়।
হুম।
তাহলে আমি ইনডাইরেক্টলি আমি বলতে যেমন এখানে যেমন ইনডাইরেক্টলি ঘুরিয়ে না বলে যে you are a illegal migrant refugee.
তাহলে এর প্রতিকার হিসেবে এর প্রতিকার হিসেবে আপনারা মতুয়া মহাসংঘের তরফ থেকে bardhaman জেলা প্রশাসনের কাছে কি বিজেপি বা মদত দিচ্ছে এরকম কিছু অভিযোগ করে কিছু করবেন প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার জন্য?
দেখুন, এখানে লেখা আছে reason that your requirement for your stay India not fulfilled.
হুম।
এটা যেমন না ঘুরিয়ে কান ধরা, মানে হাত ঘুরিয়ে ব্যাকে কানের কানটা ধরা, তেমনি এটাও তো বলতে পারে যে বিজেপি এটা করাচ্ছে, যে অন্য প্রশাসনের কাছে এটা যে যে সংস্থাটা করছে সেটা কি ডিএমকে আমরা ডেপুটেশন দেবো বা ব্লকে আমরা ডেপুটেশন দেবো?
না, bardhaman প্রশাসনের কাছে কি আপনাদের? হুম।
আদৌ কি সে ডিএমকে ডেপুটেশন আর ব্লকে ডেপুটেশন দিলে এর কোনো ব্যবস্থা হবে? আমরা ডিএম এর কি সে অথরিটিটা আছে যে আধার কার্ডটাকে উনি রিজিউম করতে পারেন?
তাহলে এটা এটা প্রতিকার কি করবেন?
এটা প্রতিকার কি করবো তো আমরাও এই নিয়ে দিশাহারা। আমরাও তো এরপরে ধরুন এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এখন আমরা আন্দোলনে নামতে পারছি না, যেহেতু ছেলে মেয়েদের পরীক্ষার ভবিষ্যতের ব্যাপার আছে। আগামী দিনে হয়তো আমাদেরকে বৃহত্তর আন্দোলনে নামতে হবে। আজকে তিনশো জন হয়েছে, কালকে তিন হাজার হবে, পরশু দিন তিন লাখ হবে, তারপর ত্রিশ লাখ হবে। যখন ধরুন তিন লাখ বা ত্রিশ লাখে পৌঁছাবে তখন পরিস্থিতি আর কি হবে পশ্চিমবাংলায়? এটা আপনারা
এই এই সংগঠনের আপনাদের নিজস্ব কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আছে?
আমরা এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন হিসেবে আমরা এখানে বসিনি। আমরা বসেছি যে দু হাজার তিন সালের কালাকানুন হওয়ার পর থেকে বড় মা যে আন্দোলনটা শুরু করেছেন, আমরা তার কন্টিনিউশন, আর কিছু না। কেন উনি যে আন্দোলন শুরু করেছেন তার উনি এখনো কোনো স্থায়ী সমাধান দিতে পারেননি। সেই আন্দোলনের পর থেকে এখনো পর্যন্ত সেই স্থায়ী সমাধান হয়নি। তো আমরা এখন পর্যন্ত স্থায়ী কোনো আন্দোলন বন্ধ করার মতো কোনো জায়গা নেই। যেদিনকে স্থায়ী সমাধান হয়ে যাবে সেদিন হয়তো আন্দোলন বন্ধ হয়ে যাবে। আমরা তো
বলছি
বিজেপি বলছে যে যেরকম ভাবে এই আধার কার্ড কোনো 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 ব্যক্তিগতভাবে আসে না কো হয় না, প্রশাসনের মাধ্যম দিয়ে হয়, সেরকমই এই চিঠি যদি সত্যি সত্যি এই দপ্তর থেকে পাঠানো হতো নিষ্ক্রিয়করণের চিঠি, তাহলে কিন্তু ডিএম বা প্রশাসনের মারফত দিয়ে আপনাদের কাছে পৌঁছতো। এটার মধ্যে কোনো রহস্য আছে, আপনারা কি ভাবছেন?
তাহলে বলতে হবে যে এই চিঠিটা পাঠানো হয়েছে রাঁচি থেকে, ঠিক আছে। আমি যদি মানতাম যে এখানে কলকাতার লোকাল এরিয়া থেকে পাঠানো হয়েছে, স্টেট লেভেল থেকে পাঠানো হয়েছে, কি ডিস্ট্রিক্ট লেভেল থেকে পাঠানো হয়েছে, কি ব্লক লেভেল থেকে পাঠানো হয়েছে, তাহলে একটা কথা। এটা এসেছে রাঁচি থেকে, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, হেল্প ডেস্ক দেওয়া রয়েছে, নাম্বার ইমেল দেওয়া হয়েছে, যেগুলো আপনাদেরকে আমি কপিগুলো দিয়ে দেবো, প্রত্যেকদিন আপনাদেরকে একটা করে কপি দেবো। তাহলে আমার কথা হচ্ছে যদি এটা চক্রান্ত থাকে, যদি চক্রান্ত আপনাদের কথা অনুযায়ী হয়, তাহলে সেই চক্রান্ত কারা করছে, তাহলে সেটা কেন্দ্র সরকার বার করুক। যখন এটা এই দায়বদ্ধতা কেন্দ্র সরকারের, চিঠিটা বাই পোস্ট এসেছে, তাহলে এই দায়বদ্ধতাও কেন্দ্র সরকারের, সেটা তো রাজ্য সরকার বা আমাদের নয়। এটা দেখা যায় কে বা কারা, যদি এটা ফেক হয় তাহলে কে বা কারা পাঠিয়েছে এটা তাহলে কেন্দ্র সরকার তদন্ত করুক।
ওইখানে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে যেখানে বলা হয়েছে যে অ্যাপ্লিকেশন আপনারা করতে পারেন, তো আপনারা কি সেটা করবেন?
হ্যাঁ,
এবং ওয়েবসাইটে ওয়েবসাইটের ইয়ে দেওয়া আছে,
এখন কি এখানে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন করার জন্য কিছু বলা নেই না, এখানে শুধু বলা আছে regional office Ranchi, telephone number দেওয়া আছে, ইমেল হেল্প ডেস্ক দেওয়া আছে, বাস।
তলাতে একদম আছে,
এর বেশি কিন্তু এখানে কিন্তু কোনো কোথাও বলা নেই যে আপনি আবেদন করুন বা ইয়ে করুন।
তলাতে লেখা আছে।
হ্যাঁ, বলছি বলছি রাজ্য সরকার বা রাজ্যের বলছি রাজ্য সরকার বা রাজ্যের শাসক দল, এদের কি ভূমিকা দেখছেন এই এই ইস্যুতে?
আচ্ছা, বর্তমান টাইমে এনআরসি বা সিএ এর সব থেকে প্রবল বিরোধীকে মনে হয় সারা ইন্ডিয়াতে একমাত্র মমতা ব্যানার্জি আছেন যিনি সব থেকে বেশি প্রবল বিরোধিতা করছেন এনআরসি সিএ। তাহলে যদি যখন উনি বিরোধিতা করছেন তাহলে আমাদের মনে হয় যে উনারা আমাদের সঙ্গে আছেন, তবেই ওনারা এর বিরোধিতা করছেন। সব থেকে বেশি প্রবলেম তো আমরাই করছি, যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসেছেন তারাই বিরোধী মানে সমস্যার মধ্যে পড়ছেন। আর উনি যখন এটা প্রথম প্রথম থেকেই বিরোধিতা করছেন তাহলে আমাদের বোঝা উচিত যে আমরা ভাবছি যে উনি আমাদের সঙ্গেই আছেন, আমাদের সাহায্যই করছেন।
আপনাদের ভয়টা কি? এই যে এত চিঠি যেটা বলছেন, ভয়টা কি খাচ্ছেন? ঠিক ভয়টা কি খাচ্ছেন?
আজকের দিনে দাঁড়িয়ে বলুন তো, আমার আধার কার্ডটা না থাকলে পরে কি কি হতে পারে? আজকে যদি আমার কাছে আধার কার্ড না থাকে আমি কি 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 করতে পারবো? আমি যাবো একটা ব্যাংকের পাসবই খুলতে, খুলতে পারবো? যদি আমি যাবো আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করতে, স্কুলে ভর্তি হবে?
অলরেডি রেশন বন্ধ হয়ে গেছে।
অলরেডি কিছু কিছু জায়গায় রেশন বন্ধ করে দিয়েছে।
হুম।
তাহলে আমি একটা জমি কিনতে যাবো, সেখানে বলবে আপনার আধার কার্ডটা আগে দিন। তাহলে আধার কার্ড ছাড়া আজকের দিনে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে কি মূল্য আছে একটা ভারতের নাগরিক হিসাবে?
হয়ে যেতে হতো।
আপনি একটা ভারতের ভারতবর্ষে আমি যে নাগরিক, তার এখন প্রথম পরিচয় হচ্ছে এখন আধার কার্ড, আর বিদেশে গেলে আমার প্রথম পরিচয় হচ্ছে তার পাসপোর্ট। তাহলে যদি এই দুটোর একটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমি তখন পাসপোর্ট বন্ধ করে দিলে ঠিক আছে, আমি বিদেশে নাই গেলাম, কিন্তু দেশে থাকতে গেলে তো আমাকে পাসপোর্ট আধার কার্ডটা লাগবে। তাহলে আধার কার্ড ছাড়া আমি কি করবো? তাহলে
এই বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানানো হয়েছে?
অবশ্যই জানানো হয়েছে, উনি আশ্বাসন দিয়েছেন যে যতটা ওনার দ্বারা করা যাবে উনি করবেন। কেন এই কথাটা আমরা প্রথম জানতে পারি ফিফটিন্থ ফেব্রুয়ারি, সেদিনকে আমাদের মা মমতা ঠাকুরের রাজ্যসভার নমিনেশন ছিল। তো আমরা তখনই ওনাকে বিধানসভায় বলেছিলাম ব্যাপারটা, যে এরকম ব্যাপার হয়েছে, বেশ কিছু লোকের আধার কার্ড বাতিল হয়েছে। তখন যখন মনোনয়ন মনোনয়নপত্র মনোনয়ন জমা দিতে যান, তখন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনার কথা এই ব্যাপারে।
মনে হয় জমা করেছে।
উনি বলছেন আমি জানতাম না, এটা জানলাম, আমি দেখছি। এই পনেরো তারিখ, আজকে আঠারো তারিখ।
সেটা তো অনেক দিন হয়ে গেল তার।
আচ্ছা, এইটা একটি আমাদের জেলাতে দেখা যাচ্ছে যে জামালপুর ব্লক ওরিয়েন্টেড এই চিঠিগুলো এসছে। আরও তো আপনাদের গোটা জেলা জুড়ে আপনাদের অনেক সদস্য আছে, তাদের কাছে কি এই ধরনের কোনো অন্য কোনো ব্লকে এসছে?
এখন কোনো খবর পাওয়া যায়নি।
খবর পাওয়া যায়নি। তাহলে সেক্ষেত্রে একটি মাত্র ব্লকে যদি এটা এসে থাকে তাহলে কি করে হচ্ছে? মানে কেন্দ্র সরকার কি জামালপুর ব্লকটাকে টার্গেট করে দিল যে এখানে তিনশো লোককে তাদের এনার ইয়ে আধার কার্ড বন্ধ করে দিলে তাদের যেটা চাইছে সফলতা পাবে? কি মনে হচ্ছে?
অন্য অন্য জেলাগুলোতেও এসেছে।
আজ আজকে আজকে তো ধরুন এটা এসেছে মাত্র বারো থেকে পনেরো দিনের মধ্যেকার ঘটনা, এখনো আগে আসতে দিন, টাইম তো রয়েছে।
কোন কোন জেলায় এসছে?
কেন্দ্র সরকারের কাছে তো অনেক টাইম আছে। আগে যে আসবে না তার কি সিওরিটি আছে? কেন্দ্র সরকার কি বলেছে যে আগামী দিনে জামালপুরের বাইরে এই চিঠিটা আর কেউ পাবে না? এটা তো বলেননি উনি। উনি তো এটাই চিঠিটাই পাঠিয়ে দিয়েছেন, এবং চিঠিতে এটাও পর্যন্ত লেখা নেই যে কি কারণে উনি পাঠাচ্ছে। সে শুধু লেখা আছে requirement, reason requirement is not fulfilled.
কিন্তু এমন চিঠিও তো আপনাদের কাছে এসেছে যেখানে আপডেট করা হয়নি বলে বলা হয়েছে, মানে আধার কার্ড আপডেট করার যে নির্দিষ্ট সময় ছিল সেই সময়কালের মধ্যে আপডেট করা হয়নি বলে কার্ডটা ব্লক করা হয়েছে।
হ্যাঁ, তাহলে কি আপনি বলতে চাইছেন যে আধার কার্ড শুধু জৌগ্রামের লোকেরাই করেনি, বাকি সব জায়গায় লোকেদের আপডেট করা রয়েছে?
না না, যাদের চিঠি এসেছে
এইখানে চিঠিতে তো সে আপডেটটা উল্লেখ নেই।
আছে, অবশ্যই আছে। আপনাদের কাছে যে চিঠি এসেছে, আপনার কাছে কোনটা আছে জানি, কিন্তু যে চিঠি এসেছে আমরা দেখিয়ে দিতে পারবো, সেখানে বলা আছে।
আমাদের কাছে যে চিঠি আছে দেখুন, dear sir or madam, the undersigned is directed to inform that Aadhaar number is এত is issued to you has been deactivated under the provisions provision of regulation twenty eight A of Aadhaar Regulation two thousand sixteen for the reason of uh, reason that the requirement for your stay in India are not fulfilled. Any complaint in respect of such deactivation may be addressed through the grievance redressal mechanism set up to the Unique Identification Authority of India.
In the regional office. The list of regional office along with the address, contact detail may be accessed to website U I D A I.
ওটাই বলুন,
ঠিক আছে, হ্যাঁ,
আপনার কাছে অপশন রেখেছে একটা অ্যাপ্লাই করা, ওটাই বলছিলাম আমি।
বলছি যে তিনশো জনের কথা বলছে, প্রায় অনুসন্ধান করে দেখেছেন যে এনারা ঠিক কত বছর আগে ভারতে এসেছেন?
এনাদের কাছে আমরা কয়েকজনের সঙ্গে সবার সঙ্গে কথা হয়নি, কয়েকজনের সঙ্গে কথা হয়েছে, মোটামুটি কেউ বলছে আমাদের বারো বছর, চোদ্দ বছর, কুড়ি বছর করে হয়েছে, এবং একজন যেটা সব থেকে সর্ব বেশি বলেছে সে আমার মধ্যে তিরিশ পঁয়ত্রিশ বছর বলেছে। হ্যাঁ, আর এটা তো শুধু জৌগ্রাম নয়, তো সব জায়গায় ছড়িয়েছে। আমাদের bardhaman জেলার নাইনে করে প্রায় সাড়ে চার থেকে পাঁচ লাখ মতো হয়েছে।
তা না, যেটা বললেন বারো বছর আগে এসেছে ভারতে, বারো থেকে তিরিশের মধ্যে পেয়েছেন, তাহলে কি তাদের আসার সময় যে এসেছে যে সেটা কি বেআইনিভাবে এসে সমস্ত ডকুমেন্টস বেআইনিভাবেই করেছে, এরকম কি কিছু বিষয় আসছে, উঠে আসছে?
আচ্ছা, যদি আমি বলতে চাই যে ডকুমেন্ট বেআইনি কিভাবে হয়, বেআইনি যদি হয়ে থাকে তাহলে এটা কার মাধ্যমে হয়েছে? সরকার যখন কোনো একটা পরিচয়পত্র ইস্যু করছে তাহলে তো সেটা তো সরকারি সংস্থার মাধ্যমে হয়েছে। আমি গিয়ে তো নিশ্চয়ই একটা কম্পিউটার সেন্টারে গিয়ে টাইপ করে আমি দিতে পারি না, তো সরকারি। তাহলে যখন সরকার যখন করেছে তাহলে সেখানে বেআইনি আইনের ব্যাপারটা কেন আসছে? যখন সরকার দিয়ে দিয়েছে একটা ডকুমেন্ট, যখন একটা রিলিজ করছে তাহলে তো সেটা সবই ভেবেই নিতে হবে এটা লিগ্যাল প্রসেসে হয়েছে। ইলিগাল কথাটা কেন আসবে?
টোয়েন্টি টোয়েন্টি এইটের এ তো হচ্ছে ফরেনার, ফরেন অ্যাক্ট, মানে অ্যাক্টে রয়েছে।
হ্যাঁ, ছেড়ে দাও।
হ্যাঁ, ঠিক আছে,
তাহলে আপনারা এর
আমরা তো পুরো বিভ্রান্তির মধ্যে রয়েছি যে এনাদের হবেটা কি, এনাদের কি করলে আমাদের এনাদের কোনো সুরাহা হবে, এটাই তো বুঝি না। আরেকটা ব্যাপার হলো, দেখুন, মতুয়া মহাসংঘের আমরা যারা মতুয়া তাদের কিন্তু একটা সংস্থা আছে যেটা হচ্ছে ঠাকুরবাড়ি, ঠাকুরনগর ঠাকুরবাড়ি। এইবারে ঠাকুরনগরের আমাদের এক সাংসদ আছেন যিনি বিজেপির সাংসদ এবং কেন্দ্র সরকারের মন্ত্রী। আমরা আশা করছিলাম হয়তো উনি হয়তো একটা কিছু সুরাহা করবেন, কিন্তু বিভিন্ন বেশ কিছুদিন ধরে দেখছি ওনারা একটার পর একটা ডেট দিয়েছেন, আজকে হবে, এক মাস পরে হবে, দু মাস পরে হবে, এইভাবে উনি টাইম দিয়েছেন। এবং কখনো বলছেন উনি আমি যেটা বলেছি আগে সেটা স্লিপ অফ টাং ছিল। আমরা আশা করিনি যে আমাদের একটা মতুয়াদের একটা মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, তার কাছ থেকে যে উনি এইভাবে দিনের পর দিন মতুয়াদের মধ্যে একটা বিভ্রান্তিকর বার্তা ছড়িয়ে রাখবেন। কারণ যে মতুয়ারা ঠাকুরবাড়িকে একটা পীঠস্থান ভাবে, তাদেরই একটা মন্ত্রী তাদের সাহায্যে হাত বাড়াবে না, এটা আমরা আশা করিনি। আমরা ভাবছিলাম হয়তো উনি যেহেতু যেহেতু এই পশ্চিমবাংলার দু হাজার উনিশ একুশে প্রত্যেকটা মতুয়ারা, ম্যাক্সিমাম মতুয়ারাই শান্তনু ঠাকুরকে দেখে বিজেপিকে ভোট দিয়েছে এবং আশা করেছে যে আগামী দিনে সিএ করে হয়তো এই সমস্যাটা সমাধান করবেন। সেই শান্তনু ঠাকুর এখনো পর্যন্ত কিছু করছেন না, এটা আমাদের অবাক লাগছে। আশা করবো উনি আগে হয়তো এই ব্যাপারটা নিয়ে ভাববেন এবং এই যে মানুষগুলোর যে আধার কার্ড বাতিল হচ্ছে এটা নিয়ে উনি অবশ্যই কিছু একটা স্টেপ নেবেন কেন্দ্র সরকারের কাছে, যাতে এই মানুষগুলো যেন আধার কার্ডগুলো পুনরায় পান।
এইখানেই প্রশ্ন, এই যে আপনাদের একজন তৃণমূলের একজন বিজেপি, এর মাঝখানে কি আপনারা পিসছেন মনে হচ্ছে?
দেখুন, আপনি যখন বলছেন যে এই মাঝে পেশা ব্যাপারটা নেই, দুজন দুই দিকে রয়েছে, নদীর দুপাশে দুজন দাঁড়িয়ে আছে, মাঝখানে রয়েছে আমরা। একটা নদীতে জল যাচ্ছে, আমরা সেই জল। কখনো এই যে মমতা মা যখন থেকে সাংসদ হয়েছেন, উনি ওনার মাধ্যমে যে তৃণমূলের যে সাহায্যটা আমরা পেয়েছি, যে উন্নয়নটা পেয়েছি, তার কয়েকটা বলি আমি। যেমন ধরুন, মা সাংসদ হওয়ার পর থেকে হরিচরণ ঠাকুরের নামে যে জন্মদিনটা আছে, ওটাকে একটা সরকারি ছুটি ঘোষণা করা হয়। এটা বিগত ষাট সত্তর বছর ধরে কেউ করেনি। মা মা সাংসদ হওয়ার পরে এই জিনিসটা হচ্ছে। তারপরে ইউনিভার্সিটি, গুরু হরিগুরুচাঁদের নাম ইউনিভার্সিটি, ওয়েলফেয়ার বোর্ড, ওয়েলফেয়ার বোর্ডে আমরা বিভিন্ন ধরনের কাজ করছি, বিভিন্ন মানুষকে বাড়ি করে দিতে পারছি, স্ট্রিট লাইট, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করতে পারছি মতো এলাকায়। কিন্তু সেখানে শান্তনু যখন সাংসদ হন, উনি বিশ্বের চতুর্থ বৃহত্তম আমাদের দেশ, ইকোনমিক্যাল দেশ, সেখানে দাঁড়িয়ে উনি একটা কেন্দ্রীয় মন্ত্রী হলেন। আমরা তো সবাই যারা মতুয়ারা, যারা ওনাকে ভোট দিয়েছিলেন বা ওনাকে দেখে যারা বিজেপি বিজেপিকে ভোট দিয়েছিলেন, তারা তো এটাই আশা করেছিলেন যে আমাদের হয়তো এবারে সমস্যাটা সমাধান হবে। কিন্তু মন্ত্রী হওয়ার পর থেকে উনি করেননি কিছু। এটাই আমাদের দুঃখ লাগে যে মানুষেরা, যে মতুয়ারা ওনাকে ভোট দিলেন, ওনাকে দেখে বিজেপিকে ভোট দিলেন, তারা তো সেই জলের জলেই ভেসে রইলেন। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন, আজকের দিনে যখন তিনশো লোকের বাতিল হয়েছে, তখনও কিন্তু শান্তনুর কাছ থেকে একটা বার্তা আসেনি যে না, এটা ভুল হয়েছে বা এটা ঠিক করা উচিত বা এটা কেন্দ্র সরকারকে আমি দাবি জানাচ্ছি এটা ঠিক করুক, এরকম কিন্তু কোনো বার্তা আসেনি। সেখানে মা কিন্তু অলরেডি এটা আসার আগে থেকে আঠাশে ডিসেম্বর একটা আমরা ধর্মতলার একটা সম্মেলন করেছি, এর প্রতিবাদ জানিয়েছি, আমরা ডিমান্ড করেছিলাম সেখানে যে আমাদেরকে এই নিঃশর্তে নাগরিকত্ব দেওয়া হোক। তাহলে বলুন, আমরা কার সঙ্গে চলা উচিত? আমাকে যে আমাকে দেখবে, যে আমার সঙ্গে থাকবে, তার সঙ্গে চলা উচিত, নাকি যে আমাদেরকে ভাতাবাজি দেবে, শুধু কথা বলে যাবে, দিনের পর দিন তারিখ দিয়ে যাবে, তার সঙ্গে থাকা উচিত?